আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মোয়েস্ট মেডিকেটেড সোপ, যা গ্লিসারিন এবং হানি দিয়ে তৈরি। এটি কেন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং যারা নতুন বন্ধু আছেন এই রকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। যত তাড়াতাড়ি বুঝবেন আপনার স্কিন কীরকম, ড্রাই, অয়েলি নাকি কম্বিনেশন নাকি সেন্সিটিভ, তত তাড়াতাড়ি আপনি আপনার ত্বকের যত্নটা ভালোভাবে নিতে পারবেন। যদি দেখেন আপনার স্কিন ফেটে যাচ্ছে, বার্নিং হচ্ছে, খসখসে ত্বক হচ্ছে, স্কিন ইচিং হচ্ছে, লো স্কিন বা রিঙ্কেলস পড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনি ড্রাই স্কিনের অধিকারী। আর সেক্ষেত্রে কিন্তু এই মোয়েস্ট সাবানটি আপনাকে বাছাই করে নিতে হবে। যদি আপনার স্কিনের সমস্যাগুলো গুরুতর পর্যায়ে না হয় তাহলে আপনি কিছু প্রাকৃতিক রেমেডিগুলো ব্যবহার করতে পারেন। আর ড্রাই স্কিনের প্রাকৃতিক রেমেডি কিভাবে তৈরি করবেন এ ধরনের অনেক ভিডিও কিন্তু অলরেডি আপলোড দেওয়া আছে। প্রথমেই বলে নিচ্ছি, এই এইচ মোস্ট সাবানটি কিন্তু মেডিকেটেড একটি সোপ, যা আপনার ত্বকে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আনবে না এবং কোনো ধরনের ত্বকের ক্ষতিও করবে না। তাছাড়াও এর মধ্যে আছে প্রচুর পরিমাণে হানি এবং গ্লিসারিন, যা ত্বকের ক্ষতি করার পরিবর্তে উপকারিতাই বেশি করবে। ড্রাই স্কিন খুব কঠিন শারীরিক সমস্যা না হলেও কমন একটি স্কিন প্রবলেম। এটি স্কিন সচেতন ব্যক্তিদের জন্য খুবই বিরক্তিকর। অনেকে এজন্য ইনসিকিউরিটি ফিল করে। ড্রাই স্কিনের সাথে যদি অনেক বেশি সেন্সিটিভ ত্বক হয় তাহলে তো পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। এই সিচুয়েশনে সুইটেবল স্কিন কেয়ার প্রোডাক্ট বেছে নেওয়া খুবই কঠিন। আর যাদের এই রকম ড্রাই স্কিন তারা এই মোস্ট এই গ্লিসারিন মেডিকেটেড সোপটি ব্যবহার করে দেখতে পারেন। বারবার মুখ ধোয়ার পরও কিন্তু আপনার ত্বকে কোনো ধরনের ড্রাই ফিল হবে না এবং ত্বকে টান টান ভাব হবে না। ত্বক সাবান দিয়ে ধোয়ার পরে ক্ষারের প্রভাবে আপনার ত্বক সংকুচিত হয়ে আসে এবং টান টান ভাব হয়। এর মধ্যে থাকা গ্লিসারিন আপনার সংকুচিত ভাবটা কমিয়ে আনবে এবং হানি ত্বকে ভালোভাবে ময়শ্চারাইজ করবে, যার জন্য অন্যান্য সাবানের থেকে এই সাবানটি ব্যবহার করে আপনি অনেক বেশি উপকার পাবেন। ড্রাই সেন্সিটিভ স্কিনের জন্য ন্যাচারাল অনেক রেমেডিস আছে যেগুলো কোনো কেমিক্যাল বা টক্সিন নেই। আর এই ধরনের ভিডিও কিন্তু অহরহ পেয়ে যাবেন আমার চ্যানেলে, যে ড্রাই স্কিনের কীভাবে যত্ন নিতে হয়, ড্রাই স্কিনে কোন ধরনের ক্রিম ব্যবহার করতে হয়, ড্রাই স্কিনে কোন ধরনের লোশন ব্যবহার করতে হয়, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর এই সাবানটির সাথে কিন্তু একটি অয়েলেক্স লোশন আছে, এটি ব্যবহার করলে আরও ভালো ফলাফল পাবেন। আর সেই লোশনটির ভিডিও অলরেডি আমি চ্যানেলে আপলোড করে রেখেছি, চাইলে দেখে আসতে পারেন। ন্যাচারালভাবে স্কিনে যত্ন নেওয়ার পরও মুখ ধোয়ার জন্য যদি সঠিক আপনি সাবানটি নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু কোনো উপকারী হবে না। এর জন্য অবশ্যই আপনাকে সঠিক সাবানটি নির্বাচন করতে হবে। ড্রাই স্কিনের জন্য পানীয় খুবই গুরুত্বপূর্ণ উপাদান। স্কিন সফট, ময়শ্চারাইজার ও হাইড্রেটেড রাখার জন্য শরীরে ন্যাচারালি পানি ও অয়েল উৎপন্ন হয়। যদি শরীরে এই দুটি উপাদান পর্যাপ্ত না পায় তাহলে তখন স্কিন রুক্ষ এবং শুষ্ক দেখায়, যেটাকে আমরা ড্রাই স্কিন বলি। তবে স্কিন ড্রাই হলেও মনে রাখতে হবে এটি আপনার বাহিরে বিভিন্ন টক্সিনস, ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। যদি ত্বক স্বাভাবিক অবস্থায় না থাকে তবে এটি প্রপারলি কাজ করবে না।
পর্যাপ্ত ময়শ্চারাইজার অভাবে কিন্তু ড্রাই স্কিন হলো আরও কিছু ফ্যাক্টর আছে যেগুলোর কারণে শুষ্ক ত্বকের সমস্যা হতে পারে, যেমন জেনেটিক্স এর মধ্যে একটি কারণ, এটার ওপর আপনার কোনো হাত নেই, গবেষণা থেকে পাওয়া যায় জেনেটিক্যালি এই সমস্যা হতে পারে, অর্থাৎ আপনার বাবা মা বা পরিবারে অন্য কারো সমস্যা থাকলে আপনার তা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ড্রাই স্কিনে কিন্তু অ্যালার্জির সমস্যাটাও বেশি হয়ে থাকে। ত্বক অনেক বেশি ফাটার কারণে সেখানে আস্তে আস্তে রুক্ষ হয়ে যায় এবং চুলকানির প্রভাব পড়ে। এর থেকেও কিন্তু আপনি বাঁচতে পারবেন এই সাবানটি ব্যবহারে। আপনার ত্বক যদি ন্যাচারালি অয়েল উৎপন্ন না হয় তাহলে কিন্তু এর মধ্যে থাকা হানি আপনার ত্বকে ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করবে। বেশিরভাগ শ্যাম্পু ডিটারজেন্টের মতো কিছু সাবান ত্বকের আর্দ্রতা কমিয়ে দেয়, তাই সাবান সিলেক্ট করার সময় ময়শ্চারাইজিং ইনগ্রেডিয়েন্টস আছে কি না এটি অবশ্যই বেছে নিতে হবে। সেন্সিটিভ স্কিন হলে এটি আরও বেশি জরুরি। ড্রাই স্কিনের ছেলে মেয়ে উভয় এটি ব্যবহার করতে পারবেন, তাছাড়া শিশু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত ড্রাই স্কিনের সবাই এটি ব্যবহার করতে পারবেন। আজকের মধ্যে আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।